আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন রান্নাবান্না থেকে কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি, কারণ বাসায় মেহমান আছে, কয়েকদিন ধরেই মেহমান আছে। তবে এই ভিডিও যা যখন করেছিলাম তখন কিন্তু আমার বাসায় মেহমান ছিল, তারপরে কয়েকদিন থেকে মেহমান চলে গেছিলো, তারপরে কিন্তু ভিডিওটা শেয়ার করা হয়নি। তো কয়েকদিন চলে গেছে, তারপরে এখন যে ভিডিওটা আমি দিচ্ছি এখন কিন্তু আবার মেহমান আছে। তো মেহমান থাকলে মেহমান যাওয়ার পরে রুম টুম কিন্তু গোছালো, তো নিজের সংসারে কাজ থাকে, মেয়েকে সামলাতে হয় এবং নিজেকেও তো একটু সময় দিতে হয়। তো সব মিলে না কেন জানি ভিডিও করাও হচ্ছে না এবং ভিডিও দেওয়াও হচ্ছে না। তো ভাবলাম যে না আজকে দিয়েই দেই, তো যেহেতু ভিডিওটাও করা আছে তো সেটা ভেবেই এই ভিডিওটা আজকে এডিট করতে বসে গেছি। তো যাই হোক, আশা করছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো এখানে দেখেন আমি হলো গাজর নিয়েছি আর হলো আলু দিয়েছি আর মিষ্টি কুমড়া দিয়েছি। তো এখানে একটা টমেটো দেওয়ার ইচ্ছে ছিল, মানে সব সবজি মিলে যে ভাজি না ওটা ভাজার ইচ্ছে ছিল, তবে আমার বাসায় বেগুনটাও দেখি ফুরিয়ে গেছে। তো টমেটো দেবো, আমার মেয়ে টমেটো বলছে আম্মু ওটা দিও না আমি খাবো। তো কী আর বলবো, তো টমেটো ছিল একটা না দুটা ছিল, তো সেজন্য টমেটোটাও দেওয়া হয়নি। তো যাই হোক, এরকম গাজর আর আলু দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ভেজে নিয়েছি, তো খেতে কিন্তু অনেক মজাই হয়েছিল। তো এভাবেই ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে গরুর মাংস হতে তো সময় লাগবে, তো গরুর মাংসটা পাশের চুলায় বসিয়ে দিয়ে তারপরে হলো আমি এখানে একটু পোলাও রান্না করব। এখানে আমি এক কাপ মতো পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখানে আমি সব পেঁয়াজই মানে পোলার মধ্যে দেব ঠিক আছে, তবে আমি বাদামি রং করে ভেজে এখান থেকে কিছু পেঁয়াজ উঠিয়ে রেখে দেব আর অল্প একটু দিয়ে পোলাও রান্না করব। তার উপরে হলো যে বেরেস্তা করে রেখেছি সেটা পরে হলো উপর দিয়ে ছিটিয়ে দেব। তো এদিকে আমার এই যে বেরেস্তা কিন্তু হয়ে গেছে, আমি উঠিয়েও রেখেছি। তারপরে চাউল দিয়ে দিচ্ছি। তো চাউলটা দিয়ে এখন ভালো করে ভেজে নেব। তো পোলা রান্না করতে কিন্তু খুব সহজ লাগে আমার কাছে। আগে মনে হতো কি কঠিন কাজ রান্না বান্না, তো এখন জানি মানে একবারে পারফেক্ট হয়, একবারে শক্তও হবে না এবং অনেক আছে না মেন্দা মেন্দা বা নরম হয়ে যায়, সেটাও কিন্তু হবে না।
তো খুব পারফেক্টভাবেই আমি কিন্তু পোলাও রান্না করতে পারি, তো আলহামদুলিল্লাহ। তো সময়ের সাথে সাথে সব কিছুই শেখা হয়ে যায়, আর সংসার জীবনে আসলে তো এমনিতেই শেখা হয়ে যায়, কারণ সংসার জীবনে আসলে তো সব কিছু নিজেরই করতে হয়। তো করতে করতেই মানে অটোমেটিক হয়ে যায়। তো যাই হোক, এদিকে হলো একটু লবণ দিয়ে দিলাম আমি পোলার মধ্যে, তারপর ঢাকা দিয়ে রেখে দেবো। পাশের চুলায় তো গরুর মাংস হচ্ছেই, তাই তো চলে আসলাম আমি কিছুক্ষণ পর। তো আমি রান্না করছি, পাশাপাশি কিন্তু ঘরের কাজগুলোও সেরে নিয়েছি, সেটা আর দেখানো হচ্ছে না, কারণ ওই যে বললাম মেহমান থাকলে কিন্তু সব কিছু ভিডিও করাও সম্ভব হয় না। আর রান্নাঘরেরটা করছি, কারণ রান্নাঘরে তো আর মেহমান আসবে না, মাঝে মধ্যে আসলে কারাও তাও তেমন একটা সমস্যা হয় না, মানে বুঝতে পারে না যে ভিডিও করছি। তো যাই হোক, এদিকে হলো আমার পোলাটাও কিন্তু হয়ে গেছে, এখন আরও কিছুক্ষণ দমে বসাবো। তো তার আগে এখানে হলো এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে করলে কারা আমাদের কাছে যে পোলাটা খেতে অনেক মজা লাগে। শুধু পোলা না, এখানে খিচুড়ি ভর্তার মধ্যে দিলে তো আরও কথা নেই। তো এটা আমাদের অনেক পছন্দ। আর এই তো দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে রান্নাটাও হয়ে গেছে এবং বাটিতে বেড়েও নিয়েছি। এই যে উপর দিয়ে আমি এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এই যে গরু মাংসটাও রান্না হয়ে গেছে, গরু মাংসের উপরেও আমি কিছুটা বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে দিয়ে রান্নাবান্না শেষ করে তো টেবিলে চলে এসেছি। এই তো দেখতে পাচ্ছেন আজকের রান্নাবান্না কিন্তু শেষ হয়েছে। তো এখানে পোলাও, সাদা ভাত আছে, ওই যে ভাজি করলাম গাজর আলু দিয়ে, তারপরে গরুর মাংস, আর এদিকে হলো মাছের মাথা দিয়ে লাউ দিয়ে একটা ঘন্ট করেছি। তো এই তো আজকের খাবার এটাই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।